শত গর্বের পালক মাথায় নিয়ে চুঁচুড়া শহরের ঐতিহ্যবাহী কনকশালী ব্যায়াম সমিতি প্লাটিনাম জয়ন্তী বর্ষে পদার্পণ করল। ব্যায়ামবিদ তাপস ভট্টাচার্য, অজিত গাঙ্গুলি ও নিমাই ঘোষের হাত ধরে যাত্রা শুরু করা এই ব্যায়াম সমিতি দীর্ঘদিন ধরে শরীরচর্চা ও শৃঙ্খলার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে আসছে। বর্তমানে 150-রও বেশি সদস্য নিয়ে এই ক্লাব আন্তর্জাতিক স্তরে ব্যায়ামবীর উপহার দিয়ে নিজেদের গৌরবে গৌরবান্বিত করেছে। রবিবার সকালে প্লাটিনাম জয়ন্তী বর্ষের সূচনায় এক পদযাত্রার আয়োজন করা হয়। সেই পদযাত্রার মধ্য দিয়েই উৎসবের সূচনার খবর শহরবাসীর কাছে পৌঁছে দেওয়া হয়। এই দিন ক্লাব প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলন করেন বিচারপতি সিদ্ধার্থ কাঞ্জিলাল। শ্রী অরবিন্দ ও স্বামী বিবেকানন্দের আদর্শ ও ভাবধারায় অনুপ্রাণিত এই ব্যায়াম সমিতি সারা বছর ধরে বিভিন্ন সামাজিক ও ক্রীড়া কর্মসূচির আয়োজন করে থাকে। ক্লাবের সম্পাদক দুর্গাদাস চ্যাটার্জি জানান, প্লাটিনাম জয়ন্তী বর্ষ উপলক্ষে আগামী 8ই ফেব্রুয়ারি চুঁচুড়ার রবীন্দ্র ভবনে রাজ্য দেহ সৌষ্ঠব প্রতিযোগিতার আয়োজন করা হবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাউন্সিলর দেবযানী দত্ত, শিশির রঞ্জন চক্রবর্তী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। শ্যামল সিংহের রিপোর্ট, Hooghly Tv.
কি কর্মসূচি?
আজকে আমাদের 75 বছর অর্থাৎ প্ল্যাটিনাম জুবিলি সেলিব্রেশন উপলক্ষে আমরা আজকে প্রভাত ফেরি অনুষ্ঠিত হবে। সেখানে আমাদের সমস্ত ক্লাবের বর্তমান সদস্য এবং পুরাতন সদস্য এবং যারা শুভানুধ্যায়ী সকলেই এবং পল্লীবাসী সকলেই এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করছেন। এরপরে আমরা এটা সারা চুঁচুড়া শহর পরিক্রমা করে ফিরে আসব। আবার আমাদের 8ই ফেব্রুয়ারি চুঁচুড়া রবীন্দ্র ভবন মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে সারা বাংলা দেহ সৌষ্ঠব প্রতিযোগিতা, তার সাথে মেন ফিজিক প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় প্রায় 16টি জেলা অংশগ্রহণ করবে আমাদের পশ্চিমবঙ্গে। তাতে প্রায় আমরা আশা করছি প্রায় 2 শতাধিক প্রতিযোগী সমাবেশ ঘটবে।
সারা বছর ধরে কি কিছু প্রোগ্রাম রেখেছেন?
সারা বছর ধরে বলতে আমরা গত বছর থেকে এবছর অর্থাৎ ডিসেম্বরে, আমরা নভেম্বর ডিসেম্বরে আমাদের ক্লাবের আন্তঃক্লাব প্রতিযোগিতা হয়েছিল বডি বিল্ডিং এবং যোগাসন। সেটা হয়ে যাওয়ার পর আমরা এইটা অনুষ্ঠিত করছি। এরপরে আমাদের একটা কালচারাল প্রোগ্রাম করার প্রচেষ্টা চলছে, যদি আমাদের ফান্ড পারমিট করে তখন আমরা সেটা অনুষ্ঠিত করব।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম শ্রী দুর্গাদাস চট্টোপাধ্যায়। এই ক্লাবে প্রায় 55 বছর ধরে যুক্ত আছি এবং বর্তমানে আমি এই ক্লাবের সম্পাদক।
হ্যাঁ, বলুন, আজকের কি কর্মসূচি?
হ্যাঁ, আজ কনকশালী ব্যায়াম সমিতির আজ 75 বছরের এই অনুষ্ঠানটা হবে এবছর। 75 বছর দেখতে দেখতে কেটে গেল। আসল অনুষ্ঠান আমাদের 8 তারিখে আছে রবীন্দ্র ভবনে, যেটা ওই অল ওয়েস্ট বেঙ্গল কম্পিটিশান হবে ব্যায়ামের, তার যোগাও আছে। আজকে আমরা প্রভাত ফেরির মাধ্যমে এই সবাইকে আমরা জানাচ্ছি আমাদের ব্যায়াম ক্লাবের উদ্দেশ্যটা কী, ব্যায়াম ক্লাবের 75 বছরে আমাদের কী কী করণীয় এবং ব্যায়ামের আমাদের উপকারিতা, সেটাও আমরা আজকে প্রভাত ফেরির মাধ্যমে লোকের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আপনার নামটা?
আমার নাম Siddhartha Kanjilal, principal secretary, judicial department.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memory.